সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত এই কিতাবটি। দর্শক, সম্পূর্ণ অরিজিনাল এই কিতাবটা ইন্ডিয়া থেকে সংগৃহীত। বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হোসাইনি দাসপুরী সাহেব কর্তৃক প্রণীত জিকে প্রকাশনীর, জিকে প্রকাশনী, 30 মদনমোহন ব্রাহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা থেকে সংগৃহীত এই অরিজিনাল বইটি। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি কল দিয়ে বইটি অর্ডার করতে পারবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে দেখা হবে অন্য কোনো কিতাব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।